নমস্কার, SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি অন্যরকম সংবাদে। আজ গণেশ চতুর্দশী, আর গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে সবাইকে জানাই SB নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। খবরের কাগজ দিয়ে 3 ফুটের গণপতি, তাক লাগালেন নবদ্বীপের শিল্পী। গণেশ চতুর্থীকে সামনে রেখেই এক অভিনব সৃষ্টিতে নজর কাড়লেন নবদ্বীপের শিল্পী শিবশঙ্কর সাধুকা। পুরনো খবরের কাগজ দিয়ে তিনি গড়ে তুলেছেন প্রায় 3 ফুট উচ্চতার গণেশ মূর্তি। শহরের 24 নম্বর ওয়ার্ডের তেঘরিপাড়ার সুধাংশু চ্যাটার্জি লেনে থাকেন শিবশঙ্কর বাবু। পেশায় তিনি একজন অঙ্কন শিল্পী ও শিক্ষক। তবে তার সবচেয়ে বড় নেশা হলো ফেলে দেওয়া জিনিসকে শিল্পের রূপ দেওয়া। কখনো খবরের কাগজ, কখনো শোলা, কখনো আবার অন্যান্য সাধারণ উপকরণ দিয়েই তিনি তৈরি করেন দেবদেবীর মূর্তি, মনীষী কিংবা জীবজন্তুর জীবন্ত প্রতিরূপ। এইবার গণেশ চতুর্থীতে ভক্তি ভরে গড়ে তুললেন পেপার ম্যাসির গণপতি। শিল্পীর কথায়, এই মূর্তি বানাতে প্রায় 6 মাস সময় লেগেছে। ছোটবেলা থেকেই মডেলিং শিল্পীর প্রতি তার আলাদাই টান ছিল, তাই এক সময় নেশাকেই পেশা করেছি। তার এই শিল্পযাত্রার সবসময় ছায়াসঙ্গী হয়ে থেকেছেন তার স্ত্রী ইন্দিরা সাধুকা। সংসার সামলানোর পাশাপাশি স্বামীর শিল্পকর্মেও তিনি অনুপ্রেরণা জুগিয়ে চলছেন। শুধু স্থানীয় স্তরে নয়, জাতীয় পর্যায়ে সম্মান পেয়েছেন শিবশঙ্কর বাবু। সম্প্রতি তিনি পেয়েছেন জাতীয় পুরস্কারও। তার দাবি, পেপার ম্যাশির এই ধরনের গণেশ মূর্তি দেশ তো বটেই, সারা পৃথিবীতেও নেই। বর্তমানে সরকারি বিভিন্ন কর্মশালায় প্রশিক্ষণ দিয়ে চলেছেন তিনি। আগামী দিনে এই শিল্পকলাকে আরও ছড়িয়ে দিতে চান দেশে বিদেশে। আর সেই স্বপ্নে পাশে রয়েছেন তার সহধর্মিণী স্ত্রী।
কি নাম আপনার?
শিবশঙ্কর সাধু খাঁ।
এবার আপনি কি তৈরি করেছেন?
এবারে আমি গণেশ চতুর্থী উপলক্ষে যে এই গণেশটাই আমি তৈরি করেছি এবং সেই গণেশটার যে নানা রকম কারুকার্যগুলো দেখছেন সেগুলো আমি সুন্দর করে আরো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
কি দিয়ে তৈরি এটা?
এটা পেপার ম্যাচে বা পেপার পাল্প, ওল্ড নিউজ পেপার দিয়ে তৈরি।
সম্পূর্ণটাই হচ্ছে খবরের কাগজ?
সম্পূর্ণ কাগজ দিয়ে তৈরি।
এটা কতদিন লেগেছে এটা?
এটা প্রায় 6 থেকে 8 মাসের মতো লেগেছে।
কত এটা মাপ কত?
মাপ হচ্ছে লম্বায় 36 ইঞ্চি আর চওড়াই আছে 18 ইঞ্চির মতো।
এর আগে আপনি কি কি তৈরি করেছেন?
এর আগে তৈরি করেছি সরস্বতীর উপরে কাজ করেছি, কুমিরের ওপরে কাজ করেছি, একটা ইন্ডিয়ান ক্রোকোডাইল তার উপরে কাজ করেছি, তাছাড়া ইন্ডিয়ান ওয়াটার প্রবলেমের উপরে কাজ করেছি, এছাড়া আরও অনেক কিছু কাজ করেছি যেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আছে।
আর মোটামুটি এগুলো আপনারা কি করেন, মানে কোথায় বিক্রি করেন বা কিভাবে আপনাদের যোগাযোগ?
এগুলো বিক্রি হয়, প্রদর্শনীতে যায়, ইন্ডিয়ান গভর্নমেন্টের সেল কাউন্টারে পাঠাই। তাছাড়া আমি কিছু কিছু জিনিস, ছোট ছোট জিনিসপত্র আমি নিজেও বিক্রি করে ফেলি।
আপনার নাম?
বুদ্ধদেবের কাজ তো বিক্রি করেছি।
আপনার নাম?
শিবশঙ্কর সাধুখা।